মহাসড়ক যে একটা কাশিকাপন এলাকা। ওপ, ওপ। ওই, ওই। ও গাড়ি। কাশিকাপন এলাকাত আপনারা দেখতা পাররা যে একটা সড়ক দুর্ঘটনা হইছে, ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সিলেট থেকে শেরপুরগামী একটা পাথর বোঝাই ট্রাক, শেরপুরগামী পাথর বোঝাই ট্রাক এবং সিলেটগামী ঢাকার সাইড থেকে একটা সিমেন্ট বোঝাই ট্রাকের সাথে সংঘর্ষ। ফালাই দিবা, ফালাই দিবা, ফালাই দিবা, ফালাই দিবা।
আমি তো জানি।
মানে ফালাই দিবা, আরো করলাম। দূর করো। দর্শক, আসলে যারা লাইভও জয়েন আছইন, এই মুহূর্তে আছি আমরা সিলেটের ওসমানীনগর উপজেলার সিলেট ঢাকা মহাসড়ক পল্লী বিদ্যুতের একদম সাবস্টেশনে আমরা অবস্থান করছি এবং এখানে দেখতে পাচ্ছেন 13 মাইল নামক স্থান, যেটি ওসমানীনগর উপজেলার কাশিকাপন 13 মাইল নামক স্থানে দেখতে পাচ্ছেন আপনারা একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং এখানে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে চারজন আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে একটু আগেই কিন্তু আসলে ফায়ার সার্ভিসের একটি টিম এবং হাইওয়ে পুলিশ, তারা ঘটনাস্থলে এসে ট্রাকের চালক সহ, উভয় ট্রাকের চালক সহ প্রায় চারজনকে তারা চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেছেন। ঘটনাটি ঘটেছে প্রায় 1টা 15 মিনিটে। আমরা একটু কথা বলবো, আসলে কিভাবে ঘটনাটা ঘটছে, কউক্কা ভাই।
ভাই, সামনাসামনি কইতাম পারি না, কিন্তু আইয়া দেখছি যে দুইটা সামনাসামনি মুখোমুখি হইয়া একটা ওইদিকে পড়ছে আর একটা পিছন দিকে পড়ছে।
দূরে কউক্কা।
একটা মেইন রোডের মাঝখানে রয়েছে, একটা ডান পাশে, বাম পাশে পড়ে গেছে। সামনাসামনি ঘটনা হয়েছে এবং চারজন আহত আছলা, চারজনকে উদ্ধার করা হয়েছে। আমরা পাবলিক সকলে বাদে ফায়ার সার্ভিস আইসা হসপিটালে পাঠানো হয়েছে।
আর দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার মধ্যে পাথর এখনো পড়ে আছে এবং রাস্তা থেকে ইতিমধ্যে পাথর সরানো হচ্ছে। আমরা সেটি আপনাদেরকে তুলে ধরছি। এখানে যে ট্রাকটি আসলে দুর্ঘটনায় সংঘটিত হয়েছে, সেই ট্রাকটি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই রাস্তার উপরে।
আমরা সিলেটি ভাষায় মাতমু, দর্শক যারা যেখান থাকি দেখরা, অউ দেখউক্কা মুখোমুখি সংঘর্ষ, আল্লায় রক্ষা করছইন, আল্লাহ বাঁচানির মালিক। একটা ভয়াবহ সংঘর্ষ অইছে, মুখামুখি সংঘর্ষ। এই দেখউক্কা ট্রাকর অবস্থা, মুখামুখি সংঘর্ষ অইছে। এই ট্রাকর মাঝে পাথর আছিল, আর অউ যে আরোটা ট্রাক দেখতা পাররা, এই ট্রাকর মাঝে সিমেন্ট। তো এই ট্রাকটা সিলেট থাকি শেরপুর অথবা শেরপুরের দিকে যাওয়ার পথে সিলেট ঢাকা মহাসড়ক, আর এই ট্রাকটা শেরপুর থাকি সিলেটগামী আছিল, সিমেন্ট বোঝাই। এই দুই ট্রাকর সংঘর্ষে আসলে ট্রাকর চালক এবং হেলপার সহ চারজন, প্রায় চারজন আহত অইছইন এবং তারারে উদ্ধার করছইন উসমানীনগর ফায়ার সার্ভিস এবং হাইওয়ে পুলিশ। এখন পর্যন্ত রাস্তাত জ্যাম। ঘড়ি এখন বাজে প্রায় বাংলাদেশ সময় 3:30। এই 3:30টার সময় আসলে এখন পর্যন্ত জাম রইছে এবং ঘটনা ঘটছে প্রায় 1টা 15 মিনিটও, রাইত 1টা 15 মিনিটও ঘটনা ঘটছে, যেটা উসমানীনগর উপজেলার কাশিকাপন।